ইতি তোমার মা থিমে এবার নজর কাড়তে প্রস্তুত সি জোন বুদ্ধবিহার। ইতি তোমার মা থিমে এবার দুর্গাপুজোয় দর্শকদের নজর কাড়তে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে দুর্গাপুর সি জোন বুদ্ধবিহার সর্বজনীন দুর্গা উৎসব সম্মিলনী। মাতৃরূপে দুর্গা প্রতিমা সহ মাতৃগর্ভে থাকা শিশুর জীবনচক্র ও প্রকৃত মায়ের জীবনী মাটির মডেল দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপ সজ্জা। প্রায় থিমে 100টি মাটির মডেল ব্যবহার করে মায়ের গর্ভে থাকা সন্তানের জীবন থেকে মায়ের জীবনের ইতিকথার বাস্তব চিত্র তুলে ধরেছেন পুজো উদ্যোক্তারা। বর্তমান যুগে মায়েদের শেষ বেলায় কেনই বা কাটবে বৃদ্ধাশ্রমে? নবপ্রজন্মের কাছে সেই প্রশ্ন রেখে মণ্ডপ সজ্জায় গড়ে তোলা হচ্ছে বৃদ্ধাশ্রম। উদ্যোক্তাদের দাবি, নবপ্রজন্ম যাতে মাকে অবহেলা না করে তার জন্যই পুজোর থিম মায়ের জীবনচক্র তুলে ধরা হচ্ছে। পুজো এবার 34তম বর্ষে পদার্পণ করলো। প্রতিবারই তাদের থিম দর্শনার্থীদের নজর কেড়েছে। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। আধুনিক আলোকসজ্জায় সজ্জিত হবে এই মণ্ডপ।
দাদা, একটু পরে করছি, দাদা, লাইভে আছি, কিছু বলছি। আরে দাঁড়াই না, চলে গেছে, চলে গেছে, একটা ভিজুয়াল চলে গেল, আর একটা ভিজুয়াল ঢুকে গেল। দেখো, একটা 2.5 মিনিট আছে আর একটা 40 সেকেন্ড 50 সেকেন্ড আছে, দেখে নাও। হ্যাঁ।